আপনার লক্ষ্য যখন অনেক দূরে, তখন আপনাকে সবার কথা গায়ে মাখলে চলবে না। ঠিক যেমন দূরের ট্রেন সব স্টেশন ধরে না, সেই রকম সবার কথা আপনিও ধরবেন না, কারণ আপনাকে অনেক দূরে যেতে হবে। তাই কিছু কথা ছেড়ে দিন, শুনেও না শোনার ভান করুন। জীবন আপনাকে যা দিয়েছে, যতটুকু দিয়েছে, ততটুকু নিয়ে সন্তুষ্ট থাকুন। না হলে আপনি কোনোদিন সুখী হতে পারবেন না, কারণ সব কিছু সবার ভাগ্যে থাকে না। পরিশ্রম না করলে আমরা কিছুই পাবো না, এটা স্বাভাবিক। কিন্তু ভাগ্যটাকেও আমাদের মেনে নিতে হবে, কারণ অনেক ক্ষেত্রে আমরা পরিশ্রম করে অনেক জিনিস পাই না, আবার দেখবেন খুব কম পরিশ্রমে অনেক জিনিস পেয়ে যাই। অভিমান করতে হলে অধিকার থাকার প্রয়োজন। যেখানে অধিকারটাই নেই সেখানে অভিমান করাটা সম্পূর্ণ মূল্যহীন। আসলেই অভিমানটা সব মানুষের উপর করা যায় না। যে বুঝবে অভিমানের মূল্য তার প্রতি অভিমান করা মানায়। যে অভিমানের মূল্য বোঝে না তার প্রতি অভিমান করা মানে নিজেকে আরও কষ্ট দেওয়া। পাঁচটি সমস্যা অন্যকে জানালে আপনার সমস্যা আরও বেড়ে যাবে। নিজের আর্থিক সমস্যার কথা, নিজের ঘরের অশান্তির কথা, নিজের ব্যর্থতার কথা ও দুর্বলতার কথা, কারো কাছে ঠকে যাওয়া বা বঞ্চিত হওয়ার কথা, নিজেদের স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হলে সেই অশান্তির কথা, এই কথাগুলি কখনো অন্য মানুষের সঙ্গে শেয়ার করবেন না। তাহলে আপনার সমস্যা একটুও কমবে না, বরঞ্চ সমস্যা অনেক পরিমাণে বেড়ে যাবে। যতদিন তোমার মুখ বন্ধ থাকবে ততদিন তুমি সবার কাছে ভালো মানুষ হয়ে থাকবে। যেদিন তুমি মুখের ওপর জবাব দিতে শিখবে, মানুষের ভুলটাকে ধরিয়ে দিতে শিখবে, সেদিন তোমাকে আর কেউ ভালোবাসবে না। আর তোমাকে কেউ বলবে না ছেলেটি খুব ভালো বা মেয়েটি খুব ভালো, শুধু বলবে আমি একে ভালো ভাবতাম। হাজারো সম্পর্ক একটা জায়গায় এসে বিরতি নেয়, সেটা হলো সন্দেহ। এই পৃথিবীতে অনেক সম্পর্ক সন্দেহের কারণে শেষ হয়ে গেছে। তার মধ্যে কিছুটা ছিল বাস্তব এবং সত্য, আর কিছুটা ছিল শুধুমাত্র ভুল বোঝাবুঝি। একটা সম্পর্ক শেষ হওয়ার পর মানুষ যতটা স্যাক্রিফাইস করে, সম্পর্কটা শেষ হওয়ার আগে যদি সেই মানুষটা ঠিক ততটাই স্যাক্রিফাইস করত, তাহলে এই পৃথিবীতে এখনও পর্যন্ত অনেক সম্পর্ক টিকে যেত। বন্ধুত্বের পর ভালোবাসা সম্ভব, কিন্তু ভালোবাসার পর বন্ধুত্ব কখনোই সম্ভব নয়। একটা ছেলে এবং একটা মেয়ে কখনো বেস্ট ফ্রেন্ড হতে পারে না। ভবিষ্যতে তাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হবেই, না হলে আছে, এটা স্বাভাবিক।
যারা মানতে চায় না তার মানে তারা অস্বীকার করে। যখন ছোট ছিলাম তখন সব কিছু ভুলে যেতাম। সবাই বলতো খুব দ্রুত ভুলে যাস, মনে রাখতে শেখ, তাহলে জীবনে অনেক উন্নতি করতে পারবি। এখন বড় হয়ে গেছি, কিছুই ভুলি না, সাথে সাথে মানুষের দেওয়া কষ্টগুলোও ভুলি না। এখন কিন্তু আবার মানুষ বলে ভুলে যেতে শেখ, তাহলে ভালো থাকতে পারবি। যে কষ্ট লুকিয়ে হাসতে শিখে গেছে তাকে আপনি কোনোদিন কাঁদাতে পারবেন না। যে নিজে নিজেকে সান্ত্বনা দিতে শিখে গেছে কোনোদিন কষ্ট দিতে পারবেন না তাকে আপনি। যে একা একা ভালো থাকতে শিখে গেছে সে কখনো কারো পরোয়া করে না কে তাকে কেয়ার করলো বা করলো না। যে একাকিত্বকে সঙ্গী করে নিয়েছে তার কিছুই যায় আসে না কে তার জীবনে থাকলো বা না থাকলো। হজরত আলী একটা খুব সুন্দর কথা বলেছিলেন, যদি কেউ ক্ষুধার জ্বালায় রুটি চুরি করে তাহলে সে চোরের হাত কেটো না, সেই রাজার হাত কেটে দাও। কারণ সেই অযোগ্য রাজার রাজত্বে আজকে তার পেট ভরাতে চুরি করতে হচ্ছে। কথাটা বর্তমানে কিছুটা খাটে। অযোগ্য রাজার জন্য অনেক বেকার আজকে জ্বালা যন্ত্রণা সহ্য করছে, কিন্তু রাজা শাস্তি পাচ্ছে না, শাস্তি পাচ্ছে আমার আপনার মতো সাধারণ মানুষ, সেই বেকারগুলো। পরিস্থিতি মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, একা চলতে শেখায়, কাছের মানুষগুলিকে চিনতে শেখায়, নিজেকে শক্ত হতে শেখায়। আপনি যদি পরিস্থিতির সাথে শিক্ষা নিতে পারেন তাহলে আপনি জীবনে অনেক কিছু শিখবেন, অনেক এগিয়ে থাকবেন। যে শিক্ষাগুলো পৃথিবীর কোনো ভালো বইয়ে পাওয়া যায় না, পৃথিবীর কোনো স্কুল কলেজ মহাবিদ্যালয়ে পাওয়া যায় না, যেটা আপনাকে সময় শেখাবে, পরিস্থিতি শেখাবে।